নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমার কেয়া বুনুর জন্মদিন আজকে, তাই জন্মদিনে আমি কি কি আয়োজন করেছি দেখাবো আপনাদের। কি কি আয়োজন করেছি। এখানে আলু কেটে নিয়েছি মাংস রান্না করার জন্যে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর রাইস হবে এখানে। রাইসের জন্য এই দেখুন এইগুলো কেটে নিয়েছি, মটর ছুলে নিয়েছি, আর ওই যে চাল, আর এই দেখুন মাংস, আর এই যে এখন পায়েস হবে, গোবিন্দভোগ চাল আছে এখানে, পাঁপড় আছে। আমি এখন মাংস রান্না করব। সাদা তেল দিয়েছি, সাদা তেলে ভেজে নেবো। এই দেখুন গাজর ভেজে নিচ্ছি। এই দেখুন ভাজা হয়ে গেছে। আর এরকম করে আমি সব ভেজে নেবো। এই দেখুন সব ভেজে নিয়েছি, এখন আলু ভেজে নেবো। ঠিক ভাজা তেলের মধ্যে তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নিচ্ছি। এরকম লাল করে আলু ভেজে নিয়েছি, এরকম সব ভেজে নেবো। তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা জিরে আছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজকে অন্যরকম রান্না করবো মাংস, তো এখন আমি পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এই দেখুন লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজ, এখন আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। কষিয়ে নিচ্ছি এখন। এই দেখুন মশলা কষিয়ে নিয়েছি, এখন টমাটো কুচি দিয়ে দিচ্ছি। টমাটো কুচি দিয়ে আমি 2-3 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এখন এই মাংস আবার দিয়ে কষিয়ে নেবো। আধ ঘন্টা আমি লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন কষিয়ে নেবো। প্রায় 1 ঘন্টা মতন কষিয়েছি, তো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এতটা জল দিয়েছি। জিরে আর ধনে ভাজা গুঁড়ো করা আছে, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। দেখুন রান্না রেডি। রান্না করতে করতে রাত হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে মাংস। আর আমার রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।